আপনারা যারা নতুনভাবে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করতে আসেন তারা কিন্তু একটা সমস্যায় পড়েন, সেটা হচ্ছে মোবাইল নাম্বারের আগে শূন্যটা লিখতে পারেন না, বা যে কোনো নাম্বার বা যে কোনো সংখ্যার আগে আপনারা শূন্য লিখতে পারেন না। শূন্য লিখলে সেটা কোথাও যেন উধাও হয়ে যায়। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে যে কোনো সংখ্যার আগে শূন্যটা লিখতে পারেন। তো দেখেন, সর্বপ্রথম আমি এক্সেল শিট ওপেন করেছি। এক্সেল শিটে ওপেন করে আমি একটা মোবাইল নাম্বার এখানে লিখি। এটা হচ্ছে একটা কাল্পনিক মোবাইল নাম্বার, কেউ এই মোবাইল নাম্বারে অবশ্যই ফোন দিবেন না। জাস্ট আমি কাল্পনিক একটা মোবাইল নাম্বার এখানে ইনপুট করতেছি। দেখেন, আমি একটা মোবাইল নাম্বার লিখি zero one five two one five two one seven two nine. তো আমি দেখেন এই নাম্বারটা যখনই দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু জিরোটা কিন্তু উধাও হয়ে গেছে, জিরোটা শো করতেছে না। তো আজ আমি দেখাবো যে কিভাবে এটি হচ্ছে আপনি শো করাবেন বা লিখবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত দেওয়া হয়ে থাকে এবং দেওয়া হবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অন্যদের দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো দেখেন, তো এবার আমি পুনরায় আর একটা নাম্বার লিখতেছি। জাস্ট এই নাম্বারটা আমি সেম আবার লিখি, zero one five two one five two one seven two nine. দেখুন, এটা লেখার পরেও কিন্তু আমার সেই একই অবস্থা হলো কি শূন্যটা চলে গেছে, শূন্যটা শো করতেছে না। তো আমি এখন শূন্যটা কিভাবে ফিরিয়ে আনবো সেটাই দেখাচ্ছি। তো এইটার উপরে আমি রাইট বাটন ক্লিক করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে হচ্ছে ফরম্যাট সেল, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে একদম এই যে নিচেই দেখেন এখানে লেখা আছে কাস্টম। কাস্টমের পরে যখন ক্লিক করলাম তখন এখানে একটা কি শো করতেছে জেনারেল। আমি এই জেনারেলটাকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে সাধারণত একটা মোবাইল নাম্বার হয় এগারোটা সংখ্যা, তো আমি এখানে এগারোটা জিরো দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এইবার দেখবেন ম্যাজিক। আমি এবার হচ্ছে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন এখানে হচ্ছে সংখ্যার আগে শূন্যটা চলে আসছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্ত।